বিরতির পর স্বাগত। কর্ণাটকে ভয়াবহ বাস দুর্ঘটনা, মৃত কমপক্ষে 13। এই মুহূর্তে যে খবর উঠে আসছে, ঘটনার কারণ নিয়ে তদন্ত শুরু করেছে কর্ণাটক পুলিশ। গভীর শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর, শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আহতদের চলছে হাসপাতালে চিকিৎসা। কর্ণাটকে ভয়াবহ এই বাস দুর্ঘটনায় প্রাণ গেছে এখনো পর্যন্ত 13 জন সাধারণ যাত্রীর। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, এখনো পর্যন্ত যেটা খবর সেটা হচ্ছে যে মিনি বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ড্রাইভারের ওপরই দোষ এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। কারণ ড্রাইভার নাকি খানিক তার চোখ লেগে এসেছিল গাড়ি চালানোর সময়, এবং সেটা কিন্তু মাঝরাতে মানে একদম ভোর রাতের দিকে হয়েছে দুর্ঘটনাটি, এবং এক্ষেত্রে 13 জনের মৃত্যু হয়েছে বলে খবর, এবং বাকিরা বেশ সিরিয়াস কন্ডিশন, তারা কিন্তু হাসপাতালে ভর্তি রয়েছে। এটা কর্ণাটকের হাভেরি ডিস্ট্রিক্টে হয়েছে এবং ভোর রাতের এই দুর্ঘটনা নিয়ে রীতিমতো কিন্তু পুলিশ তদন্তে নেমেছে। যদিও এখনো পর্যন্ত যেটা পুলিশ জানতে পারছে যে ড্রাইভারের সামান্য চোখ লেগে আসাতেই কিন্তু এই এত বড় দুর্ঘটনা ঘটে গেছে, যেখানে 13 জন মানুষ এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে এবং যারা এখনো পর্যন্ত আহত, যারা হাসপাতালে ভর্তি, তাদের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয় বলেই হাসপাতাল সূত্রে খবর। অঙ্কিতা,
এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কিছু জানা গেছে?
যেটা বললাম, পুলিশ তদন্ত শুরু করেছে এবং তদন্ত নেমেই তারা জানতে পেরেছে যে ড্রাইভারের খানিক চোখ লেগে যাওয়ার জন্যই দুর্ঘটনাটি ঘটেছে এবং পুরো বিষয়টা এখনো পর্যন্ত তদন্তের মধ্যেই রয়েছে। যেহেতু ভোর রাতের দিকে
সুমন্ত, এই ঘটনায় গাড়ির চালকের কি অবস্থা?
গাড়ি যাত্রীদের মধ্যে 13 জনের এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে এবং বাকিরা যারা হাসপাতালে ভর্তি তারা কিন্তু বেশ সিরিয়াস কন্ডিশন রয়েছে, তাদের অবস্থা মোটেও ভালো নয়। সুতরাং এই মৃত্যুর সংখ্যা কিন্তু বাড়তে পারেই বলে আশঙ্কা করা হচ্ছে।
একদমই, ধন্যবাদ সুমন্ত। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। কর্ণাটকের এই ভয়াবহ বাস দুর্ঘটনায় প্রাণ হারালেন 13 জন সাধারণ যাত্রী। রীতিমতো চাঞ্চল্য এলাকা জুড়ে মিনি বাস দুর্ঘটনা। জানা গেছে চালকের অসঙ্গতি বা চালকের অসাবধানতার জেরেই এই দুর্ঘটনা। এখন তদন্ত শুরু হয়েছে, বিশেষ টিম গঠন করা হয়েছে। 13 জন সাধারণ যাত্রীর মৃত্যু হয়েছে, মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। বেশ কয়েকজন আহত হয়েছে, তাদের চিকিৎসা চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শোক প্রকাশ করেছেন। এছাড়া কর্ণাটকের প্রশাসন এই বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছে, তারাও শোক প্রকাশ করছে। রীতিমতো চাঞ্চল্য, সকাল থেকেই প্রত্যেকের নজর ছিল কর্ণাটকের দিকে এবং একের পর এক ঘটনায় কিন্তু আতঙ্কিত সেখানকার যাত্রীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।